আসসালামু আলাইকুম, kona all in one চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনার ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন নাই। তো দর্শক শ্রোতা, সেই ভিডিওটার বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি এই ভিডিও সম্পর্কে। তো দর্শক শ্রোতা, এই যে বোনটি দেখতে পেরেছেন, সেই বোনটা স্বামীকে খুন করা হয়েছে, মানে হত্যা করা হয়েছে। হত্যা করার পরেও বোনটা তিন চার দিন হয়ে গেল তার স্বামীর কোনো বিচার পাচ্ছিল না। সে থানায় গিয়েও সেখানে কোনো সারা শব্দ পাচ্ছিল না। শেষ পর্যন্ত গ্রাম্য সালিশের মাধ্যমে তাকে নিয়ে একটা দরবার বসেছে, সালিশ বসেছে। শেষ পর্যন্ত গ্রাম্য সালিশে তাকে বলতেছে যে তুমি কীরকম শাস্তি চাও, কি বিচার হলে তুমি কীরকম বিচার চাও, কি শাস্তি হলে তাদের তুমি খুশি। তো মেয়েটা তার কথাগুলো বললো। এখন কথা হচ্ছে, আপনারা দেখুন স্ক্রিনে যে বোনটি বসে আছে কোথায় এবং তার আশেপাশে যে লোক সংখ্যা যারা গ্রাম্য সালিশ করতে এসেছেন তারা কোথায় বসেছে, আর এই বোনটা গরিব হওয়ার কারণে এই বোনটা কোথায় বসেছে।
আর আশেপাশে।
আসলে আমাদের সমাজে মানে দু রকমের মানুষ আছে, যাদের পয়সা আছে তাদেরকে আমরা অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। একটা রাইট কথা বলে সেটা তো রাইটই, আর যদি কোনো যুক্তিসঙ্গত কথা নাও বলে সেটাও কি আমরা যুক্তিসঙ্গত কথা বলি যে হ্যাঁ আপনি সত্য কথা বলেছেন, মিথ্যে কথা বললে আমরা সত্য বলি। আর যখন একটা গরিব অসহায় মানুষ সে সত্য কথা বলে সেটা আমাদের কাছে মিথ্যে হয়ে যায়। তা যাই হোক, সেটাও কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে আজকে যে সালিশ বসেছে, সেই সালিশের মধ্যে এই বোনটার জন্য কি একটা চেয়ার হলো না? এই বোনটাকে মাটিতে বসে তারপর তার কাছ থেকে তার কথাগুলো শুনতে হলো। এখানে এতগুলো মানুষ বসে আছে আর সে বসে আছে কোথায়? মাটির মধ্যে। মানবতা কোথায় আজকে ভাই? আমাদের এই দেশে আর কি দেখতে হবে? প্রতিদিন প্রতিনিয়ত গরিবদের অবহেলা, গরিবদের দুর্দিনে কেউ পাশে এসে দাঁড়ায় না। আজকে আপনার টাকা থাকুক, আপনার পাশে হাজার হাজার মানুষ দাঁড়াবে। আপনি খুন করলেও, আপনি যদি মার্ডার করেও ফেলেন, তারপরেও কিন্তু আপনার এত ভয় নেই, কারণ আপনার টাকা আছে। আর গরিবরা যদি মার্ডার করবে দূরের কথা, তারা সেটাও মানে যদি তারা একটা কথা বলে অনেক সময় তাদের সেটা থেকে রেহাই পায় না। একটা কথা দ্বারা অনেক সময় অনেকের জেল হাজত হয়। কেন? কারণ তাদের টাকা নেই। টাকায় কথা বলে আজকাল। আসলে আমাদের মানবতা নেই। মানবতা যদি থাকতো তাহলে আজকে এই বোনটার এরকম হতো না। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে এই ঘটনাটা যেখানে হয়েছে, যে এলাকায় হয়েছে, সেখানে যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা এটা খতিয়ে দেখুন সেখানে কি হয়েছে, তদন্ত করে বোনটাকে তার সুস্থ বিচার পাইয়ে দিন। তো দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওটাকে দেখে আসি।
প্রতিদিনই বিকেলবেলা ছেলের নিয়ে ওই মাঠে যায় ঘুরে উড়াইতে, তো ওই দিনও গেছে ঘুরে উড়াইতে, কিন্তু উনি সন্ধ্যার দিকে বাড়ি ফিরে আমরা ছেলের নিয়ে আসে, কিন্তু ওই।